Our hearts beat to the city streets. We began to feel the fire.
Good evening guys, welcome back to my channel. আবার একটা চিনি চিনি ব্লগ নিয়ে আমি চিনি তোমাদের সামনে চলে এসেছি। আজ তোমাদেরকে নিয়ে এসেছি এই জায়গাটাকে বলে পঞ্চাশ ফুট, মানে পাইকপাড়ার যে সেভেন ট্যাঙ্কস আছে, সেভেন ট্যাঙ্কসের থেকে একটুখানি আর কি গেলেই তোমরা পাবে Dipen gosh sarani। সেখানেই খুব সুন্দর করে Christmas Mela অর্গানাইজ করা হয়েছে। এখানে হস্তশিল্প মেলা এসছে, যেটা অর্গানাইজ হয়েছে Sonajhuri Haat নিউ টাউনের হাত ধরে। খাদ্য মেলা আছে, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছে, ফলে সব মিলে একটা জমজমাটি পরিবেশ। এটা শুরু হয়েছে টোয়েন্টি ফার্স্ট ডিসেম্বর থেকে আর চলবে সেকেন্ড জানুয়ারি অবধি। আমি এখানে এসেছিলাম আমার সোনাঝুরি হাটের মানুষগুলোর পাশে দাঁড়াতে, বা তারাও যে এসে এখানে উপস্থিত হয়েছে, অর্থাৎ পাইকপাড়ার কাছাকাছি মানে পঞ্চাশ ফুটের ওই এরিয়াতে Dipen gosh সরণির উপরে শান্তিনিকেতনের একটা আবহ তৈরি করেছে Sonajhuri Haat নিউ টাউন। তো সেটার জন্যই তোমাদেরকে এখানে নিয়ে আসা। এত সুন্দর সুন্দর জিনিস নিয়ে তারা বসেছে। দেখো গাছের গুঁড়ি থেকে গণেশটা যেটা তৈরি করেছে, মানে অবাক দৃষ্টে তাকিয়ে দেখতে হয়। প্রত্যেকটা জিনিসই বিভিন্ন মেলাতেই তোমরা পাবে। যদি বলবে এই মেলাটার উপর চিনি দিয়ে এত জোর দাও কেন, এখানকার মানুষগুলোকে যে বড্ড বেশি ভালোবেসে ফেলেছি, আর তার থেকেও বড় কথা তারাও আমায় ভালোবাসে। এই যে মানুষটাকে দেখছো, Sonajhuri Haat নিউ টাউনে যখনই যাই এখান থেকে আমি আচার কিনে আনি, বড়ি নিয়ে আসি। এত ভালো মানুষ একটা। আর আমার বড় মেয়ে আম কাসুন্দি খেয়েছে ওনার হাতে তৈরি, একদম এক্সিলেন্ট। তো আজকেও গিয়ে বললাম, আমি গতকাল গেছি Sonajhuri Haat new town cover করতে, তোমাকে দেখতে পাইনি তাই আমি আনিনি। সঙ্গে সঙ্গে আমাকে দিয়ে দিল, মানে মানে আমার দুই কন্যের জন্য যে এই আচারটা নিয়ে যাও, নারকেল নাড়ু, এবং আমি তাকে টাকা দিয়ে দিয়েছি। তবুও সে বলে অতটা দিতে হবে না, একটু কম করো, কিন্তু মানুষগুলো তো কষ্ট করে এসেছে। আর এই মানুষটার সাথে আলাপ করাই, ইনি এসেছেন বর্ধমানের দাইহাট থেকে। মেয়ে বছর টুয়েলভ দেবে, মেয়ের পড়াশোনার কথা মাথায় রেখে কিছুদিন গ্যাপ গেছে সোনাঝুরি হাটে। আমার সাথে তার আলাপ কিন্তু ওই যে বর্ধমানের সম্পর্ক ধরে, ভীষণ ভালোবাসার জায়গা। আমি যখন এটা কভার করছিলাম, উনি আমার কাছে এসে বলছিলেন, দেখুন আমরা তো এখানে এসে বসেছি, মানুষ ভাবছে যেন আমার কাছে দাম দস্তুর নিয়ে এমনভাবে মানুষ এসে বলল না, আমার খুব মনটা খারাপ করেছে। আমি তোমাদেরকে এই বিষয়ে বলছি, তার আগেই ভদ্রলোক আর ভদ্রমহিলাকে দেখো।
পুরো জিনিসটা এই যে আসন বলো বা এই রকমই ম্যাট টাইপের এনারা তৈরি করেন, যেটা পুরো জিনিসটা কিন্তু দেখো হাতে এইভাবে ওনারা বুনে চলেছেন। অহর্নিশ অনেকগুলো বুনে এনেছিলেন, বিক্রি হয়ে যাচ্ছে, তাই দুজনে বসে বসে আবার বোনা শুরু করেছেন। আমি শুধু বসে এই অপরিসীম ধৈর্যটা দেখছিলাম। এবার বলি আসল কথা, এখানে যে মানুষগুলো এসেছে তাদের নিজেদের সৃষ্টি নিয়ে এক গাল হেসে তোমাদেরকে অভ্যর্থনা করছে, তোমাদের হাতে তাদের সৃষ্টির সম্ভার তুলে দিচ্ছে। তোমরা কিছু না পারো, কমসে কম তাদের এই সৃষ্টিটাকে সম্মান করতে পারো, মানুষগুলোকেও সম্মান জানাতে পারো। দেখো, সবসময় যে আমাদের পক্ষে সম্ভব হয় সব জিনিস কেনা এটা কিন্তু নয়, কিন্তু কমসে কম দাঁড়িয়ে দেখলে, তাদের অ্যাপ্রিসিয়েট করলেও না তারা ভীষণ ভালো থাকে। কিন্তু তাদেরকে যদি তাদের কর্ম দিয়ে, তাদের এই মুহূর্তের অবস্থা দিয়ে ছোট করো, তাহলে মানুষগুলো ভীষণ আঘাত পায়। আর আমি তো মনে করি প্রত্যেকটা মানুষের ভিতরেই ঈশ্বরের বাস। কাউকে কষ্ট দিলে তার ভিতরে থাকা ঈশ্বরটা কষ্ট পায়, অর্থাৎ বকলমে তুমি কিন্তু সেই ভগবানকে কষ্ট দিচ্ছ। এটা আমার কোথাও গিয়ে মনে হয়, নাই বা কিনতে পারলাম, তার সামনে দাঁড়িয়ে এটুকু তো বলতে পারি, বাহ বেশ ভালো জিনিসগুলো, তাহলে তার মনের জোরটা বেড়ে যায়। এটুকু তো একটা মানুষ হিসেবে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে করতেই পারি। সুতরাং এই কথাটি শোনার পর আর সেই দাঁইহাট থেকে তার মেয়ের জন্য সে এইভাবে কষ্ট করে আসে, বা এখানে আসা প্রতিটা মানুষ কষ্ট করে আসে, তো তাদেরকে এভাবে বললে আমার সত্যি খুব কষ্ট লেগেছে। আমি পুরো মানুষের, মানে যতজন মানুষ ওখানে উপস্থিত বা যেই বলেছে না কেন, তার হয়ে ওই মানুষটার কাছে অন্তরে ক্ষমা চেয়ে নিলাম। এখানের মানুষগুলো না ভীষণ ভালো। এই যে ভাইকে দেখছো না, এই সোনাঝুরি হাটে, মানে ওই অ্যাক্সিস মলের ব্রিজের পাশে যে সোনাঝুরি হাট, সেখানে এই ভাইয়ের কিন্তু এরকম কাপড়ের দোকান। ওই যে ব্লু আর হোয়াইটের সুতোয় কাজ করা কাঁথা স্টিচ, ঠিক তার উপরের যে কাঁথা স্টিচ শাড়িটা, ওই রকম ভাইয়ের কাছে আমি নেবো, এটা আমি বলেই রেখেছি। আগের দিন যখন গেছিলাম ভাই তখন মেলায় ছিল না, বিভিন্ন জায়গায় ভাইদের মেলা চলছে। আমাকে বলল, দিদি তুমি জানুয়ারি মাসের ফার্স্ট উইকে এসো, তখন আমি ওখানেই থাকবো, তোমার যেটা পছন্দ সেটা দেবো। মজা করে বললাম, কি গো ভাই একটু কম সম হবে নাকি? হাসি মুখে মুখের দিকে তাকিয়ে বলল, সে কি আর বলতে দিদি, বলো এটুকুই পাওয়া, কম দিল কি না, আমি কম করে নিলাম কি না, এটা বড় কথা নয়। ওই যে দিদি হিসেবে সম্মান দিয়ে কথাটা বলল, তাহলে কেমন করে সেই ভাইয়ের মুখের কথা ফেলতে পারি? এখানে প্রচুর জিনিস নিয়ে মানুষজন এসছে, তাদের কত কষ্ট থাকে জানো। এই সোনাঝুরি হাট আমাকে কি শিখিয়েছে, যে যে কোনো কাজ শেষ না হওয়া অবধি থেমে যেও না, যে কোনো কাজ শেষ অবধি লড়ে যাও। হার মানা হার এক লড়াই আমাকে এই সোনাঝুরি হাট করতে শিখিয়েছে। বাহ, কাঁথা স্টিচের কাজ করা, এগুলোর কিরম দাম বললেন দাদা? সাড়ে ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ, সিক্স ফিফটি।
বাহ, কি অপূর্ব সুন্দর।
আরও আছে বাতিকের আছে, দেখুন বাতিকের অ্যাড দিচ্ছেন দেখুন।
বাতিক।
বাহ, বাটিকেরটা ভারী সুন্দর তো। এটাও ছশো পঞ্চাশ, Seven fifty.
না, সেভেন ফিফটি।
আচ্ছা, এটা সেভেন ফিফটিতে।
মোমবাতি, হ্যান্ড বাতিক, মোমবাতি।
আচ্ছা, আর মোটামুটি এগুলো কীরকম প্রাইস আছে?
এগুলো ফাইভ হান্ড্রেড। আমরা যে কুর্তিগুলো
আচ্ছা,
পাঞ্জাবি জেন্টসের, এটা এটা আপনার সাতশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, সেভেন ফিফটি। আর এটা সিক্স ফিফটি। এটা মোমবাতি আছে। এটা তো পাঞ্জাবি। আর এই জামা ইয়ে খাদি ফাইভ হান্ড্রেড।
গেঞ্জিগুলোর কীরকম দাম আছে?
গেঞ্জিগুলো আমাদের আড়াইশো থেকে স্টার্টিং।
আচ্ছা।
এক্সেল সাদা আড়াইশো, ডাবল এক্সেল সাদা তিনশো, আর ব্ল্যাক কালারের এক্সেল ডাবল এক্সেল যাই নেবেন সাড়ে তিনশো।
আচ্ছা,
ক্যাপশন আপনি দিতে পারেন, ক্যাপশন আমরাও দিতে পারি। কাস্টমাইজ হয়, কুর্তি, টি শার্ট, পাঞ্জাবি, শাড়ি সব আমাদের কাস্টমাইজ হয়।
আচ্ছা,
আপনি যেমন বলবেন তেমন কাজ হয়ে যাবে।
মানে এই এই শাড়িটার কিরকম দাম আছে? এই যে তাসে?
তাসেরটা আটশো টাকা।
হুম, আটশো টাকা। এগুলো তো সব হ্যান্ড পেন্টেড, তাই?
সব হাতে আঁকা আমাদের।
মানে উনিই করেন?
উনি করে, আমি করি, আমাদের বাড়িতে আরো লোক আছে।
আচ্ছা
ব্লকের মধ্যে পাবেন, হ্যান্ড ব্লকের মধ্যে পাবেন।
আচ্ছা। একদিকে যেমন বিকিকিনি চলছে, একদিকে তেমনি এক শিল্পী তার তুলি দিয়ে রঙের আঁকিবুকি কেটে চলেছে। কখনো বারো হাত কাপড়ে, কখনো গেঞ্জির উপরে, কখনো পাঞ্জাবির উপরে। এই দেখতে দেখতে এখানে আসা মানুষগুলোকে দেখছিলাম, কত কিছু এসেছে জানো না। কাপ আছে, তারপর নেমপ্লেট তৈরি করতে পারো, আর আছে ডোকরার কত সুন্দর সুন্দর গয়না, মানে এক একটা দেখতে কিন্তু বেশ সুন্দর, পরলে কিন্তু দারুণ লাগবে। আবার জানো তো Sonajhurihaat অ্যাক্সিস মলের নিচে যেটা আর কি নিউ টাউনে, ওখানে ডোকরার প্রচুর মূর্তি পাওয়া যায়। আমার একটা ডোকরার দুর্গা ঠাকুর নেওয়ার ইচ্ছা। আচ্ছা যাই হোক, এখানেও কিন্তু প্রচুর ব্লাউজ এসেছে, সুন্দর সুন্দর ডিজাইন করা, আর শাড়ি তো প্রচুর। দাম করে একটু নিতে পারলে তোমরা এসে এখানে পৌঁছাও, দরদস্তুর করে কেনো, তাদেরও থাকে তোমাদেরও থাকে, দুতরফেরই সবটুকু রক্ষা করে তারাও অনেক কষ্ট করে অনেক আশা নিয়ে আসে, তাদেরকেও তাদেরও যাতে খুব লোকসান না হয়, আবার তোমাদের উপরেও বার্ডেন যাতে না হয়। আর এই দেখো ডোকরার প্রচুর মূর্তি এসছে। আমার একটা ডোকরার দুর্গা কিনতেই হবে সোনাঝুরি হাট থেকে, ভীষণ ভালো লাগে আমার ডোকরার জিনিসগুলোকে। তোমরা আসলে এখানে কিন্তু প্রচুর জিনিস কিনতে পারবে। আর এই যে মাদুরটা তোমাদের দেখিয়েছিলাম সোনাঝুরি হাটের ব্লগে, সেটা কিন্তু এখানেও এসেছে। আর মানে handmade ornaments প্রচুর প্রচুর, মানে উপরে দেখো ওই যে কড়ির যে হারগুলো না, বেশ এক কালারের শাড়ির সাথে না জাস্ট ফাটাফাটি লুকস দেবে একদম। আর একে তো তোমরা মোটামুটি চিনেই গেছো সোনাঝুরি হাটের আমার ব্লগের দৌলতে। আজ আর ওকে বিরক্ত করিনি, ও নিজের খেয়ালে মত্ত ছিল, নালে অনুরোধ করতে পারতাম একটু বাঁশির আওয়াজ শুনি। আর আমার ভয়েস দেওয়ার ইচ্ছাও একদম ছিল না, কিন্তু ওখানে যা মিউজিক চলছিল, লাস্টের দিকে মিউজিকটা ছিল মহাভারতের কৃষ্ণের গান, মানে কপিরাইট বাধ্যতামূলক, যে কারণে আমাকে মিউট করে নিজেকে ভয়েস দিতে হয়েছে। আর এই দোকানটাতে না দারুণ দারুণ কিন্তু হ্যান্ডলুম শাড়ি আছে, লিনেন আছে, প্রচুর জিনিস। আর এই আঁকা না আমার মনে হয় একটা দিন আমার কেটে যাবে, আমি বোর হব না, শুধু বসে বসে ওদের রং তুলিতে আঁকা দেখতে। তো যাই হোক, এখানে প্রচুর প্রচুর মানে কুর্তি থেকে শুরু করে ব্লাউজ, শাড়ি, তোমরা যেমন জিনিস চাইবে তেমন জিনিসটা তোমরা এখানে জোগাড় করতে পারবে, মানে নিজেদের কালেকশানে রাখতে পারবে। এখানে কাঠের প্রচুর জিনিস আছে, খুব যদি ভুল না হই তাহলে মোষের শিং দিয়ে মনে হয় এইগুলোকে তৈরি করে। তো সেই পাখি টাকিগুলো সেগুলো এসছে, বেশ জুতোর কালেকশান এসছে, মানে পুরো সোনাঝুরি হাটটা বকলমে এখানে এসে উঠে বসেছে। মানে পুরো শান্তিনিকেতনই আমেজ নিয়ে একদম পুরো তোমরা ঘুরতে পারো, ক মানে জিনিস কেনাকাটা করতে পারো, দেখতে পারো। আর এখানে ব্লগ করার সময় আমাকে নিয়ে গেছিলো আমার কর্তামশাই। তো কর্তামশাই দূর থেকে দাঁড়িয়ে বলছে যে আমি শুধু ভাবি যে প্রতিটা মানুষের সাথে তুমি এই যে কথা বলো, এরা প্রত্যেকে তোমাকে এতটা চিনে গেছে। দূর থেকে দাঁড়িয়ে দেখছি আর ভাবছি সারাক্ষণ প্রতিটা মানুষের সাথে কথা বলেই চলেছ, এই একবার ডাকছে ও একবার ডাকছে। খুব ভালো একটা সম্পর্ক সোনাঝুরি হাটের মানুষগুলোর সাথে আমার তৈরি হয়ে গেছে। কেমন করে এদের অনুরোধ ফেলি বলো তো, এদেরকে তো তোমাদের কাছ অবধিও পৌঁছে দিতে হবে। এটা আমার মনে হয় যেন একটা কোথাও নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে গেছে। এতগুলো মানুষ দূর দূরান্ত থেকে তাদের পসরা সাজিয়ে নিয়ে আসে, তো তাদের কথা তোমাদের কাছ অবধি দিতে হবে। তবে কোনো কাজই কিন্তু একা সম্ভব নয়, সকলে মিলে যদি কাজটা করি তাহলে মনে হয় আমরা জিততে পারি। তাই তোমাদের কাছেও আমার একান্ত অনুরোধ, সোনাঝুরি হাটের এই মানুষগুলোকে অনেকের মাঝে মানে বৃহত্তরের মাঝে একটুখানি পৌঁছে দাও, যাতে অনেক মানুষ তাদের কাছে আসে, প্রচুর কেনাকাটা করে, তাদের যেন জীবনটা একটু ভালো কাটে, তাদের জীবনের লড়াইটাকে যেন আমরা সবাই মিলে একটু কমাতে পারি। সবাই ভালো থাকুক, এটাই হয় আমার প্রথম কামনা। সবাই হাসি খুশি থাকুক।
তাই না? তো প্লিজ এটাকে একটু শেয়ার করে দিও। আমাকেও এবার বাড়ির রাস্তা ধরতে হবে, তাই জন্য কর্তা গিন্নি মিলে বাড়ির দিকে এগিয়ে চললাম। আর যাবার পথে এই রাস্তার ধারের একটু জিনিস তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের কাছে অনুরোধ, যদি ভালো লাগে তাহলে জানো তো কি করতে হবে, একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব বানতা হ্যায়। আর এই মানুষগুলোকে যত পারবে অনেকের মাঝে তাদের কথা ছড়িয়ে দাও, যাতে অনেক মানুষ তাদের কাছে আসে।